গত ভিডিওর অংশ হিসেবে আজকের এই সেলাই ভিডিওটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে সম্পূর্ণ সেলাইটা শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি একটা এক কালার কাপড়ের লেস বসিয়ে নিচ্ছি। তিন ইঞ্চি চওড়া একটি এক কালার কাপড় নিয়ে নিয়েছি এবং সেটাতে লেসটা অ্যাটাচ করে নিচ্ছি। এই লেস বসানো কাপড়টা দিয়ে উপরের অংশে ডিজাইনটা হবে। তো ফ্রেন্ডস, গত ভিডিওতে আমি এই ড্রেসটির সম্পূর্ণ কাটিংটা শেয়ার করেছি, আপনারা চাইলে চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। আর এখন নিয়ে নিয়েছি সামনের পাটের নিচের অংশের কাপড়টা। এই কাপড়টা আঠাশ ইঞ্চি লম্বা নিয়েছি, আমি গত ভিডিওতেও দেখিয়েছি, আজকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো এই আঠাশ ইঞ্চি লম্বাটা থেকে নিচের অংশটা আমি কেটে নিচ্ছি। এখানে ডাবল ভাঁজ করে নিয়েছি লম্বা লম্বি কাপড়টা কাটার সুবিধার জন্য। তো সাড়ে আট ইঞ্চি আমি এখানে মাপ করে একটা লম্বা দাগ টেনে দিচ্ছি। দেওয়ার পরে এই অংশটুকু কেটে বাদ দিয়ে আমি এখানে এক কালার কাপড় বসাবো। এই ড্রেসটিতে সম্পূর্ণ সামনের অংশটাই ডিজাইন হবে, নিচের অংশ এবং উপরের অংশ সম্পূর্ণ সামনেটাই ডিজাইন হবে। তো এখানে নিচের অংশের ডিজাইন হিসাবে আমি এক কালার কাপড়টা নিয়ে নিয়েছি। এক কালার কাপড়টার উপরে প্রিন্টের যে কাপড়টা বাদ দিয়ে দিতে হবে সেটা বসিয়ে আমি কেটে নিচ্ছি। তো এখানে যেহেতু জোড়া সেলাই হবে জোড়াতে, তো সেটার জন্য এক ইঞ্চির মতো এক্সট্রা নিতে হবে। তো আমি এক ইঞ্চির মতো এক্সট্রা নিয়ে কাপড়টা কেটে নিচ্ছি। নিচের অংশের কাপড়টা সরিয়ে রেখে আমি এখন সামনের পাটের উপরের অংশের কাপড়টা নিয়ে নিচ্ছি। সামনের পাটের উপরের অংশটাও আমি কাটিং করে রেখেছি, গত ভিডিওতে দেখিয়েছি। তো সেই কাটিং অংশটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি প্রিন্টের কাপড়টা। নিচের অংশ থেকে যে সাড়ে আট ইঞ্চি বাদ দিয়েছি সেই কাপড়টা আমি নিয়ে নিয়েছি। এখান থেকে আমি কাঁধ থেকে এক ইঞ্চির মতো একটা মার্ক করে নিয়ে এভাবে কোনা থেকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজটা কিভাবে করেছি সেটা আপনারা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো সেই ভাঁজটা সেভাবেই থাকবে। এখন হচ্ছে ভাঁজ করে ডাবল ভাঁজ হয়েছে। এখন প্রিন্টের কাপড়ে একটা ডাবল ভাঁজ নিয়ে নিয়েছি। নিয়ে প্রিন্টের কাপড়ের উপরে বসিয়ে এক কালার কাপড়টার মাপ অনুযায়ী কেটে নিতে হবে। দুইটা কাপড়ই এখানে ডাবল ভাঁজে আছে। তো এই যে আমি সামনের দিকে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য, আর সব সাইডে সমান করে কেটে নিচ্ছি।
কাটিং শেষ, এখন দেখিয়ে দিচ্ছি সেটিংটা। তো প্রথমেই এক কালার কাপড়ের বডি পার্টটা নিয়ে নিতে হবে, তার উপরে প্রিন্টের কাপড়টা দুই সাইডে এভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে সব সাইডটা সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। এখন হলো আটকে নেওয়ার পরে এই যে যেই কুচির কাপড়টা আমি লেস বসিয়ে রেডি করে রেখেছিলাম সেটা এভাবে কুচিয়ে বসিয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমি কুচিটা অফ ক্যামেরায় বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে সামনের পাটের নিচের অংশের প্রিন্টের কাপড়টা নিয়ে নিয়েছি, সেখানে আমি একটা লেস বসিয়ে নিচ্ছি। লেসটা বসানো কমপ্লিট। এখন হচ্ছে এখন হচ্ছে উপর দিয়ে এক কালার কাপড়টা বসিয়ে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নিয়ে সেলাইয়ের উপর দিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। উল্টিয়ে নিয়ে চাপ সেলাই বসিয়ে দিতে হবে প্রিন্টের কাপড়ের উপর দিয়ে। নিচের অংশটা কমপ্লিট, উপরের অংশটা কমপ্লিট। এখন হচ্ছে পিছনের অংশটাও আমি কমপ্লিট করে রেখেছি, চেন অ্যাটাচ করেছি। তারপরে হচ্ছে কুচিটা বসিয়ে নিতে হবে দুই সাইডে। তো ফ্রেন্ডস, আমি ডিজাইনটা দেখিয়ে দিলাম, অফ ক্যামেরাতে জামাটা কমপ্লিট করব।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।